আজকে বানালাম চিকেন কাটলেট। সন্ধ্যের সময় এই ধরনের কাটলেট থাকলে একদম জমে যাবে। এখানে আমি বোনলেস চিকেন কিমা নিয়েছি। চিকেন কিমাগুলোকে মিক্সিং জারে নিলাম। ওর মধ্যে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কার কুচি ও ধনে পাতার কুচি নিলাম। রেডি করা চিকেন পেস্টটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। পেস্ট করার সময় অল্প পুদিনা পাতা ও কিছুটা পরিমাণ সাদা তেল অ্যাড করলাম। এইভাবে একটা স্মুথ পেস্ট রেডি করলাম। আর দিলাম লেবুর রস। এবার পেস্ট করা চিকেনের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ, 3-4 চামচের মতো আদা রসুনের পেস্ট, অল্প ধনে পাতার কুচি, 2-3 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, জিরে ও ধনের গুঁড়ো, 2-3 চামচের মতো গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো ও টমেটো কেচাপ অ্যাড করলাম। 2 চামচের মতো বিস্কুটের গুঁড়ো অ্যাড করলাম। সবগুলো এবার ভালো করে মেখে নিলাম। আলাদা একটি বাটিতে ডিম ফেটিয়ে ওর মধ্যে লবণ ও গোলমরিচের গুঁড়ো দিলাম। আর একটা প্লেটে আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি। হাতে অল্প তেল ঘষে নিয়ে চিকেন পেস্টটাকে আমি এখানে ডায়মন্ড শেপে করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো শেপে দিতে পারেন। প্রথমে ডিমের গোলায় ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে আবার ডিমের গোলায় ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিলাম। প্রত্যেকটা এইভাবে ডবল কোটিং করেছি। এবার একটি প্যানে সাদা তেল গরম করে মিডিয়াম ফ্লেমে দুপাশ উল্টে লাল করে ভেজে নেব। স্যালাড ও সসের সঙ্গে গরম গরম পরিবেশন করুন। রেডি আমার চিকেন কাটলেট।
আমার স্পেশাল রেসিপি দিয়ে আপনাদের পুজোর খাওয়া দাওয়া জমে উঠুক।